দয়ার মালিক কে? এ হাজার মানুষ, দয়ার মালিক কে? ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নাই মোটে। ব্রয়লারের মুরগি হয়তো বা ডিম নাইলে সাদা, ব্রয়লারের ডিম কি হয়তো ডিম নাইলে, আবার ঘরের মধ্যে হাঁস ডিম পাচ্ছে হইলে একটু বেগুনি টেগুনি সাইজের, নীল সাইজের, নাইলে সাদা। একই রঙের ডিম হাঁসের নিচে মুরগির নিচে দেওয়া হয়। মুরগির ডিম থেকে বাচ্চা ফোটে 21 দিনে, কৃষি শিক্ষা পড়ছেন আপনারা এগ্রিকালচার? আর হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটে 28 দিন, কয়েকটা ডিম বাদ যায়, আবার 11টা ডিম থেকে 2টা ডিম বাদ আছে কয়টা? 9টা ডিম থেকে কিচিমিচি আওয়াজ শোনা যায়। মা চাচিরা এই মুরগিটা সরানোর পরে দেখতেছে 11টা ডিম ছিল, সব রঙের সব ডিমগুলোর রং ছিল এক। মুরগিটা সরায় দেখে 2টা ডিম বাদ গেছে, নড়াচড়া করে পানির মধ্যে ফেলে দেয়। আর 9টা ডিম থাকে, 9টা ডিম থেকে 3টা বাচ্চা ফুটছে সাদা, 2টা বাচ্চা ফুটছে কালো, আর 4টা বাচ্চা ফুটছে গলা চুলাইল্লা। একই ডিম একই রঙের ডিম থেকে রঙের বেরঙের বাচ্চা যিনি ফোটায়, জবান খুলে বলুন তিনি কে? ওয়াজ তো বোঝেন না, এটা নামে ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বান্দারে, তুই আমার সৃষ্টি দেখে আমার গবেষণা করবি। কাকে গবেষণা করব? তাহলে একই রঙের একটা জিহ্বা থেকে রঙের বেরঙের স্বাদ অনুভব করাই কে? আল্লাহ বলে, বান্দা আমি মুখটার ভিতরে অনেক কিছু দিয়েছি, আমি আল্লাহ একটা কান দিয়েছি শোনার জন্য। সবচাইতে ফান্ডামেন্টাল ওয়ার্ড হলো এই জায়গার ভিতরে আমি আল্লাহ একটা কপাল দিছি, কপাল। বান্দারে, তোরা শয়তানের পাল্লাই পইরা গুনাহ কইরা ফালাইবি, যেই দিন থেকে বুঝা ফালাইবি গুনাহটা করা ভালো হয় নাই, এই কপালটা যখন আমি আল্লাহর কদমে সেজদায় লাগাইয়া দিবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর পাহাড় পরিমাণ গুনাহ সেকেন্ডে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার বলেন। হে যুবক, এই জায়গাটা হলো কপাল। আল্লাহ ছাড়া এই কপাল দিয়ে কাউকে সেজদা করা যাবে না। সেজদা পাওয়ার মালিক কে? এই কপাল দিয়ে সেজদা দিলে আল্লাহর খুশি। আল্লাহ বলে, ও বান্দা, তুই যখন আমার কুদরতি কদমে সেজদা দেস, আমার আল্লাহ যখন ফেরেশতাদেরকে গর্ব করে ডাক দেখো, ফেরেশতারা দেখ দেখ দেখ, রাত্রে ঘুমাই নাই। সুবহানাল্লাহ কয় না রে? রাতের বেলা সব মানুষ ঘুমায়, আমার পাগলটা ঘুমায় না। এই পাগলটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া জিকির করতেছে, আমার প্রেমের গান গাইতেছে। গাফুর রহিম নাম তোমার আল্লাহ, হো আল্লাহ আল্লাহ। এইভাবে গান গাইবা। আর আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা দেখ আমার বান্দা ঘুমায় না, ঘুম ঘুমিয়া হাবিবি কামতানাম।
কুম কুম ইয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে, চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি যে চাঁদের চেয়েও দামি। এই দামি মানুষটা দেখ সেজদায় পড়ে আছে, ওরা আমি আল্লাহরে দেখছেনি? ফেরেশতারা বলবে না দেখে নাই। ওরা আমার বেহেশত দেখছেনি? কয় না দেখে নাই। আল্লাহ ডাক দিয়ে কয় ফেরেশতারা, তোরাই তো বলছিলি দুনিয়ার যেন মানুষ না পাঠায়, এই জন্য আমি পাঠাইছি। না দেখে আমার বান্দারা আমি আল্লাহর প্রেমে কেমন পাগল, এই জন্য তোরাও সাক্ষী থাক। আমার বান্দার চোখের পানি মিজানের পাল্লায় এমন ভাবে তুলে দিব, যার বদৌলতে তার ডান হাতে আমি আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিব। নীরব থাকেন, নীরব নীরব। জীবনে বহুত সময় চলে গেছে, এই সময়টা কাজে লাগান, কাজে লাগবে। আমিও তো একটা মানুষ, আমি তো চা পারি, যা খুশি তাই তো করতে পারি। এরপর তো দায়িত্ববোধের জায়গা থেকে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আপনাদের জন্য। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আমি আল্লাহ তোর শুরুর মালিক, আমি আল্লাহ তোর শেষের মালিক। শুরু করার পরে আমাদের ছোট মনির ভাই এমপি হয়ে গেছে, জীবনটা শুরু হওয়ার কারণে তাহেরি সাহেব বক্তা হয়ে গেছে, জীবনটা পাওয়ার পরে আরেক ভাই চেয়ারম্যান হয়ে গেছে, জীবনটা পাওয়ার কারণে আর আমার পীর সাহেব হয়ে গেছে, জীবনটা পাওয়ার পর আমার কেউ আমেরিকা প্রবাসী হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জীবনটা আমি আল্লাহ একটা থাবা দিয়ে শেষ করে দিব, ওই থাবার নাম হলো মৃত্যু। জোরে কোন কি? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দারা, তোমরা কিভাবে আমি রবকে অস্বীকার করছো? তুমি ছিলে মুর্দা, অথচ আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি। প্রথমে এক ফোঁটা পানি, তারপরে রক্ত, তারপরে গোশত, হাড্ডি দিয়া তোর বডিটা বানাইয়া ভিতরে একটা রূহ দিলাম। একটাই কারণ, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর শারগে থাকবো, তুই জবান দিয়ে আমি আল্লাহর ওয়াহদানিয়তের স্বীকারোক্তি দিবি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোরে জীবন দিলাম। এখন জীবন দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, কথা বলেন না কেন? জীবন দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন পাওয়ার পরে কেউ মাটির ঘরের মালিক, কেউ 10 লাখ টাকার মালিক, কেউ 20 লাখ টাকার মালিক। কিন্তু যুবক ভাইয়েরা আমার, জীবনটা দেওয়ার পরে আমি এত কিছুর মালিক হলাম, সব মালিকানা বন্ধ হয়ে যাবে মরণ নামক খাবার কারণে। কথা বলেন ঠিক কিনা?
আরে বাবা, দাদার কথা মনে করেন না, নানার কথা মনে করেন না, চলে গেছে তো, আর আসবে? আর আসবে?